এই হতচ্ছাড়া, বাসি মুখে বাপকে চুমু খাওয়াচ্ছে হতভাগা।
তুমি কোত্থেকে এলে? আর একটু বাদে ডাকতে পারলে না?
আর কতক্ষণ বাদে ডাকবো সূর্য তো মাথার ওপরে।
তাই বলে কি তুমি আমার মাথায় এসে বসবে? কি যেন লিখেছিল যে ঠোঁট আর চায়ের কাপের মধ্যিখানে একটা ফাঁক থাকে, আর সেই ফাঁকে কেউ কাটি করে। কথাটা বোধহয় তোমার মতো একজনকে দেখে লিখেছিল।
এই বাপ ছিল বলে এতক্ষণ পড়ে পড়ে ঘুমোতে পারছিস, নইলে তোর যা যোগ্যতা সরকারের একশো দিনের কাজও পাবি না।
ওরে বাবালি বাবালি বাবালি, আমার চোনা মনে, আমার চোনা মনে, ঘুম ভেঙে গেছে বাবা। লোকি ছেলে, এই না কমপ্লেনটা খেয়ে না।
এ কি, দাঁত মাজলো না, মুখ ধুলো না, কমপ্লেন করছে? কোম্পানি জানতে পারলে প্যাকেটের গায়ে লিখে দিত যাত্রার কাছে বিক্রির জন্য নয়।
এই চুপ করো তো, চিরকাল ওই কুয়োর ব্যাঙ হয়ে রইলে, কিচ্ছু জানো না। বিদেশে ঘুম থেকে উঠে কেউ দাঁত মাজে, মুখ ধোয়? আগে চা খায়, কি যেন বলে,
বেটটি বেটটি
বেড টি, এটা হচ্ছে বেড প্ল্যান। খেয়ে নে বাবা।
কে যেন লিখেছিল মা মুখো ছেলে সাইজে বাড়ে বুদ্ধিতে নয়, বোধহয় তোর মতো একটা স্যাম্পেলকে দেখে লিখেছিল।
ভাগ্যিস তোমার মতো হয়নি, তাহলে হাসপাতালে ফেলে রেখে আসতুম। চন্টুটা, এটা আমার ছেলে, কানাডায় গিয়ে সবাইকে চমকে দেবে।
হুম,
হ্যাঁ, সবার আগে তো আমি চমকে উঠছি। এই হতভাগা, কানাডা গিয়ে কি করবি?
ওখানকার মেয়ে বিয়ে করে গায়ে বিদেশি লেভেল মেরে দেবো।
কেন কেন কেন? ওখানে কি ছেলে কম পড়েছে নাকি যে তোর মতো একটা মাধ্যমিক ফেল ছেলেকে জামাই করবে?
হ্যাঁ, বউ নিয়ে যখন বাড়ি ফিরবো না, তখন কেউ আর আমার সার্টিফিকেট দেখবে না, সবাই আমার বউকে দেখবে আর স্যালুট ঠুকবে। সালাম ম্যাম।
ট্রিং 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 ট্রিং, ওরে ওরে ওরে, আসতে চল আসতে চল, আমি কি পক্ষীরাজ নাকি যে উড়ে যাবো? এই সামনে, ওরে বাবা কি স্পিড, ডানে ডানে ডানে, এই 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 দেখো আসতে যায়, এই ভয় কাটা ভয়, এ বাবা, ও বাবা গো, ওরে মরে গেলাম রে। ও ও বাবা, ও বাবা, আরে ফুলচিনি পিস কেন, এটা কিন্তু ফুল সহ্য হচ্ছে নাকি?
Side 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 side
এই এই এই, আস্তে, এই এই আমার লাগছে। ও বাবা, ওরে বাবা, এ কার কাছে পাঠালো রে, আমার জীবনটা তো পুরো সার্কাস বানিয়ে ছেড়ে দিল রে। ও আবার বাঁচিলে উঠছে রে বড় চাচা। ও বাবা, ও বাবা, এই বয়সে পারবে? দেখো দেখো দেখো, এ মরবে, এ মরবে, এ মরবে, আর আমাকেও মারবে।
sorry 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 sorry
এ বাবা ভগবান, এই কপালে ছিল আমার, কাকে এনেছে? ওরে বাবা।
side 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 side, দাঁড়া দাঁড়া, লেগে যাবে। Sorry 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 sorry
কি হলো? কটায় আসার কথা ছিল? হ্যাঁ, তুই কটায় এসেছিস?
আর হবে না, কাল থেকে আর হবে না।
কাল থেকে সব অর্ডার ক্যান্সেল। পালাও, আমি তোমার মুখ দেখতে চাই না।
দোকান খোলার আগেই আমি সাই সাই।
একই হচ্ছে দেরি।
তার উপর তুই পরোপকারী।
আয়,
আমাকে সার্ভিস করানোর নাম নেই বাবু, সোশ্যাল সার্ভিস করছে।
এই যে বড় স্কুলে তো পড়ো, বাবাকে বলতে পারো না স্কুলের জন্য একটা গাড়ি ভাড়া করে দিতে? অফিসে আমি লিফট চাইছো যে।
আঙ্কেল, তুমিও তো বড় হয়েছো, বাবাকে বলতে পারো না একটা মোটর বাইক কিনে দিতে? সাইকেল চালাচ্ছ যে।
লাগ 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 লাগা, জোর কে ঝটকা ধীরে সে লাগা।
দাদা গরম কচুরি হবে?
হ্যাঁ হবে।
ঠান্ডা করে ফেলো।
কি হলো দাদা? গরম তো? কি দাদা কিরকম লোক আছেন, বললেন তো গরম কচুরি।
কি ব্যাপারে রোজ দেরি করে আসছিস তুই?
কাল থেকে আর হবে না,
রোজই তো বলছিস কাল থেকে হবে না, কাল থেকে হবে না, আজকে কিসের দেরি?
ওই সাইকেলে আসতে যতটুকু সময় লাগে,
দেরি তো ভাই, অটো করে মাল আনতে পারিস না?
মাত্র দু মিনিট তো দেরি হয়েছে, তাতেই এত।
তাতে মানে? ওই তাতে মানে কাল থেকে তোকে যদি দেখি না এখানে, তোকে আর তোর সাইকেলকে লাথি মেরে এখান থেকে বার করে দেবো। চল।
আজ থেকে তোর চাকরি গেল, আর কোনোদিন মুখ হবি না।
হ্যাঁ,
ঢাঙ্কুর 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 ঢা।
দেখ রাজু, কোনো দোকানদার তোকে চাইছে না, তোর জন্য তো আমি বিজনেস জকে তুলতে পারি না।
অমনটা আর বলবেন না প্লিজ, আমি সত্যি বলছি, আমি কাল থেকে আর কোনো প্রবলেম করবো না। মা কালী দিব্যি।
প্রবলেম হবেই রাজু, এই ভাঙা চোরা সাইকেলটা নিয়ে তুই কত মাল বইবি?
ও এখন যত তো সামান না, যখন মালটে টেনে সিদ্ধারা মুখে গেল তখন তো আমার দিকে ওরম ভাবে তাকাসনি।
শোন, কাল থেকে যদি অটো নিয়ে আসিস তাহলে তোর চাকরি থাকবে, নইলে থাকবে না।
দাদা অটো কেনার টাকা আমি কোথা থেকে পাবো?
সেটা আমি কি করে জানবো তুই কোথা থেকে টাকা পাবি না পাবি? যত সব। এই মালটা তোল, অটো না আনলে মাল পাবি না।
না,
হুম,
এটা কি গো?
এইচআইভি টেস্টের রিপোর্ট।
সেটা কি?
তোমার এইডস আছে কিনা সেটা চেক করিয়েছিলাম।
হ্যাঁ, তুমি আমার ইচ, তুমি আমার সন্দেহ করো রিয়া?
না করার কি আছে? তুমি আমার স্কুলমেট, ছোটবেলার বন্ধু, পাড়ার পরিচিত নও তো? তাহলে কি করে বিশ্বাস করবো তোমাকে?
তুমি বলো তুমি আমায় ভালোবাসো, তার মানে এরপর থেকে যখন আমরা প্রেম করব,
করবো মানে? এখন করছি না?
না যখন করব তখন তুমি নিশ্চয়ই আমাকে নিয়ে সিনেমা হলে যেতে চাইবে আর কোনার সিটে বসে আমার হাত ধরার চেষ্টা করবে।
হ্যাঁ ছি ছি, আইসা বস, ওসব আমি করবো না।
তারপর রাস্তা দিয়ে যখন দুজনে হাঁটবো প্রথমে আঙুলে আঙুল ঠেকাবে, তারপরে হাতে হাত রাখবে।
না না, ওসব আমি ভাবি না রিয়া।
তারপর বাসে যখন দুজনে পাশাপাশি বসবো ঘুমানোর ভান করে নিজের মাথাটা আমার কাঁধে রাখবে।
বাসে উঠলে আমার ঘুমই পায় না।
ও, তারপর তো নিজের বাড়িতে তুমি একা থাকো, সেখানে আমি কোনোদিন গেলে কিছু একটা ভুলভাল করার চেষ্টা করবে,
হ্যাঁ হ্যাঁ, এসব কি উল্টোপাল্টা বলছো? ছি ছি, ওসব আমি ভাবি না।
কিছু করবে না?
না না।
তাহলে প্রেম করে কি লাভ?
হ্যাঁ রিয়া, ও রিয়া, তুমি প্রেমের মধ্যে লাভ ক্ষতির হিসাব করো রিয়া।
হ্যাঁ নিশ্চয়ই, প্রেম মানে শুধু দুজন দুজনের দিকে তাকিয়ে বসে থাকা নয় নূর। প্রেমের মধ্যে ভালো সময় আছে, খারাপ সময় আছে, লাভ আছে, ক্ষতি আছে। আর আমার সাথে প্রেম করলে তোমার এইসব সমস্যা ফেস করতে হতে পারে, আর তাই জন্যই তোমাকে বাবা আর রাঘবের সাথে দেখা করতে পাঠিয়েছিলাম। অন্যদিকে ভাবো, তোমার মা আমাদের বয়সের ডিফারেন্সটা জানেন না, যখন জানবেন তখন নিশ্চয়ই সেটা নিয়ে প্রশ্ন তুলবেন। আমার বাবা পুলিশ বলে তোমার বাবা তোমায় ভয় দেখাবেন। এদিকে তুমি মুসলিম, আমি হিন্দু, এই প্রবলেমটা তো আছেই। এবার ভেবে দেখো, এই সব সমস্যার সম্মুখীন যদি হতে পারো তাহলেই আমার সাথে প্রেম করো, আর যদি না পারো চললাম বস।
রিয়া, রিয়া, আমি তোমাকে ভালোবাসি রিয়া, তুমি যেরকম আমি ঠিক তেমনি করেই তোমাকে মেনে নেব রিয়া। আমি শুধু তোমার সাথেই থাকবো।
এইভাবে না, এক ঘন্টার সময় নাও, ভাবো, তারপরে বলো।
এতে ভাবার কি আছে
ভাবো ভাবো,
রিয়া? ও রিয়া, রিয়া বলছি, আমি এক ঘন্টা ধরে ভাবলাম, মন দিয়ে ভাবলাম, আমার মা যদি আমাদের বয়সের তফাৎ নিয়ে কোনো আপত্তি করে, বা যদি আমার বাবা তোমার বাবার পুলিশ হওয়া নিয়ে ভয় দেখায়, তাহলেও আমি ওদের কথা শুনবো না। আমি শুধু তোমার সাথেই থাকবো।
পরে মত পাল্টাবে না তো?
না না, একদম না, হাই কাসাম।
হুম, I love you two. চলো।
হয়ে গেল। ও রিয়া, রিয়া বলছি, আমি তো এর থেকে আরো বড় কিছু আশা করেছিলাম।
কি বড় কিছু মানে? হুম, জড়িয়ে ধরো,
হ্যাঁ
জড়িয়ে ধরো।
না না, ছি ছি, মানে আমি সেসব বলতে চাইনি, মানে আমি বলছিলাম কি আমরা একটু ভালো সময় তো কাটাতেই পারি বলো। হ্যাঁ
সময় নেই, আমি তো একজন নার্স। একজন নার্স এভাবে হুটহাট করে হসপিটাল থেকে বেরিয়ে সময় কাটাতে পারে না।
ছুটি নিয়ে নাও।
আর কি বলে ছুটি নেবো?
কেন? তুমি তো বলেছিলে যে মানুষ প্রেমে পড়লে অফিস কাটতে হয়, ছুটি নিতে হয়, তুমি ছুটি নিয়ে নাও।